তাকাও এদিকে সবাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা বন্ধুরা মিলে চলে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় একটু পরেই সেটা বুঝতে পারবে।
আজকে চন্দননগর, চন্দননগর চলো আসবে মিঠুও ওখান থেকে।
তো তার জন্যই হাওড়া স্টেশনে গিয়েছিলাম। টিকিট কাউন্টারের সামনে একটা বন্ধু টিকিট কাটছিল আর আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। তো আমরা মোট চারজন মিলে চলে যাচ্ছিলাম। তো এখান থেকে আমরা তিনজন গেছি, আর শ্রীরামপুর থেকে আরেকটি বন্ধু আসবে। সবাই মিলে একসাথে চন্দননগরে আজকে কিছুটা টাইম স্পেন্ড করব। মাঝে মাঝে সংসারের জাঁতাকল থেকে এরকমভাবে বেরিয়ে পড়তে বেশ মন চায়, কিন্তু সংসারের মায়া তো ত্যাগ করে কেউ যেতে পারি না, সবাই তো আমরা সংসার জীবনে আবদ্ধ। তো টিকিট কাটতে কাটতে আমাদের ট্রেনও প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো আমরা প্রায় দৌড়াচ্ছিলাম, কারণ ট্রেনেতে সে তখন খুব ভিড় হয়ে গেছিলো। যেহেতু ব্যান্ডেল লোকাল, একটু ভিড় হওয়াটা স্বাভাবিক। তো যাই হোক, মোটামুটি ওদের সাথে সাথে আমিও চললাম পেছন পেছন, একটু ফাঁকা সিট দেখে উঠে পড়বো। আর ওদিকে খবর নিলাম, তখন ফোন করেছিল আমার আরেকটি বন্ধু যে শ্রীরামপুর থেকে আসবে, মিঠু, সে তখন চলে এসছে ওখান থেকে। যেহেতু ও শ্রীরামপুরে বাড়ি, শ্রীরামপুর থেকে তো খুব একটা বেশি দূর নয়, আমাদের এখান থেকে অনেকটাই যেতে হবে। তো যাক গিয়ে আমরা মোটামুটি তাড়াতাড়ি পা চালিয়ে চালিয়ে একটু ফাঁকা সিট দেখে উঠে পড়লাম। আজকে একজনকে খুব মিস করছি জানো তো, সে হচ্ছে শ্রাবণী, আমাদেরই আরেক বন্ধু। প্রত্যেকটা ঘোরা বেড়াতেই ও থাকে, কিন্তু আজকে ওর বাড়িতে বিশেষ একটি কাজ পড়ে যাওয়ায় আসতে পারেনি। ট্রেনেতে বসার কিছুক্ষণ বাদেই ট্রেন ছেড়ে দিল। সবাই তাড়াতাড়ি করে তখনও আসছে, কেননা ট্রেন ছাড়ার টাইম প্রায় হয়ে গেছে। আমাদের ট্রেন ছেড়ে দিল, ট্রেন চলতে শুরু করেছে। ওই মোটামুটি এক ঘন্টা মতন লেগেছিল। আর অনেক দিন বাদে ট্রেনেতে উঠতে সবাই মিলে বেশ মজা লাগছিল। আর এই কথা বলতে বলতে, গল্প করতে করতে প্রায় আমরা চলে এলাম চন্দননগর। আর এরপরেই আমরা নামবো, তাই জন্য সবাই মিলে উঠে এসে এক জায়গায় দাঁড়িয়ে রইলাম। খুব একটা বেশ বেশি ভিড় হয়েছিল তা নয়, কিন্তু তা বলে হলেও মোটামুটি ভালোই ভিড় ছিল।
কোথায় বসে আছে? দাঁড়া ফোন করি।
এই যে চলে এসছে মিঠু ওর মেয়েকে নিয়ে। ও থাকে শ্রীরামপুরে। ও বেচারি অনেকক্ষণ ওয়েট করেছে, ও অনেকক্ষণ এসে বসে রয়েছে। তারপরে আমরা একটা টোটো নিয়ে চলে গেলাম চন্দননগর ঘাট। এখানে না এত সুন্দর পরিবেশটা, আর সবাই ওখানে রিল বানাচ্ছে, ফটো তুলছে, যেন মনে হচ্ছে ওটা একটা সেলফি জোন। আর অনেক মানুষ ঘুরতে এসছে, প্রচণ্ড ভিড় ছিল সেদিনকে। পরিবেশটা খুব সুন্দর। চন্দননগরে এইরকম ধরনের যে একটা মানে জায়গা আছে সেটা আমরা জানতাম না। যে বন্ধু আমার শ্রীরামপুরে থাকে মিঠু, সেই বলল। তো তার ডাকে সাড়া দিয়ে আমরা সবাই ছুটলাম। তো খুব মজা হয়েছিল সেদিনকে, ভীষণ মজা করেছিলাম। আর সবথেকে বড় কথা, কদিন বৃষ্টি হওয়ার পরে ছাতা তো নিইনি, ওখানে গিয়ে দেখি একদম কালো করে এসছে। খুব ভয়ও লাগছিল, মনে শুধু একটাই ভয় ছিল বৃষ্টি এসে আনন্দটাকেই যেন মাটি না করে দেয়। তো তার যাই হোক কিছুক্ষণ পরে কেটে গেল। আর তারপরে যাই হোক আমরা ওই জায়গাটির উদ্দেশ্যেই যাচ্ছি। সামনে একটা ছোট পার্ক পড়লো, বাচ্চারা বললো পার্কে একটু খেলবে, তাই আমার আরেক বন্ধু টুম্পা ও ওর বোনঝিকে নিয়ে চললো পার্কে। আর এই রাস্তাটা এত সুন্দর ছিল, এখানে অনেকগুলো ফটোও আমরা তুলেছিলাম, নানান সুন্দর সুন্দর ফটো তুলেছি, সবাই তুলছে, শুধু আমরা নয়, যেন এটা একটা সেলফি জোনের মতনই হয়ে গেছিলো। অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলও বানাচ্ছিল। এত সুন্দর জায়গা। আর দেখো কত মানুষ এসছে, বয়স্ক থেকে শুরু করে কম বয়সী সবাই এসে এসে এই গঙ্গার ধারে বসে আছে। চন্দননগরে এত সুন্দর জায়গা ছিল বলে আমরা জানতামই না। আচ্ছা, তোমাদের কার কার বাড়ি চন্দননগরে একটু কমেন্ট করে জানাও তো, তোমরাও এইরকম জায়গা দেখেছো কি না, বা যদি বা না দেখে থাকো তাহলে এই ভিডিওর মাধ্যমে যারা দেখে থাকো তারা অবশ্যই কিন্তু এই জায়গাটি একবার ভিজিট করো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার বন্ধুদেরও। আর দেখো গঙ্গার পাড়ে কত সুন্দর একটা জায়গা। আর দেখো কত সুন্দর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলসও বানাচ্ছে। বন্ধুরা সব এদিকে দাঁড়িয়ে রয়েছে, কারণ বাচ্চারা সব ওইদিকে পার্কে খেলতে যাবে বলে বায়না করছে। একজন তো চলেই গেছে, আবার অনেকটা ঘুরে যেতে হবে, সেই জন্য মিঠুর মেয়েটা করলো কি এখান দিয়েই নেমে পড়লো। আসলে বাচ্চা বলেই পারলো, আমরা হলে পারতাম না। তো ওরা তো পার্কে খেলছে, আমরা ওইদিকের ভিউ সেন্টারে গিয়ে একটুখানি ফটো তোলার ব্যবস্থা করছি। কিন্তু কি বলবো, কি অসম্ভব ভিড় ছিল। সবাই চাইছে একটু সুন্দর ভিউ দেখে ফটো তুলতে, যার ফলে জায়গা কেউ ছাড়ছেই না। আর জায়গা না ছাড়ার জন্য আমাদেরও অনেকটা দাঁড়াতে হয়েছে। সে ওখানে ভীষণই মজার হয়েছিল। যাই হোক, অনেকগুলো ফটো ওখানে আমরা তুলেছিলাম। ঘাটটি সেদিন খুব জমজমাট ছিল। যেমন বন্ধুবান্ধবরা তো গেছেই, তারপরে অনেক ইয়াং জেনারেশান তারাও গেছে, আর যারা একটু বয়স্ক তারাও সেখানে রয়েছে। সব মিলিয়ে জায়গাটা বেশ জমজমাট। তারপর ওখান থেকে আমরা একটুখানি ফটো টটো তুলে পাশের পার্কটায় যেখানে বাচ্চারা খেলছিল সেইখানেই চলে গেলাম। আর সামনেটা দেখুন একদম রাজবাড়ির মতন লাগছে। আর আমার বন্ধুকে দেখেছেন, সে নিজের সেলফি তুলতেই ব্যস্ত।
পার্কটি ছোট হলেও কি হবে, অনেক গাছগাছালিতে সুন্দর রয়েছে, আর সাইডে সাইডে বেঞ্চ পাতা রয়েছে, ছোটদের দু একটা রাইডস রয়েছে, ছোটরা এসে এখানে বেশ মজা পাচ্ছে। তো এখানে বেঞ্চিতে এনারা বসে রয়েছে, আমি মোটামুটি একটু ঘুরে দেখলাম।
একদম এক্স্যাক্টলি ওর মাপে হয়ে গেছে চুলটা, মানে ওর লেন্থ যেরকম। বাচ্চাগুলো দেখছে, বাচ্চাগুলো
কোথায় বাচ্চা? বাচ্চাগুলোকে দেখতেই পাচ্ছি না। এ বাবা, ওর পিছনে। হ্যাঁ দেখ না। এই বাবু বাবু কর কর কর,
করছে না, দৌড়ায় দৌড়া দৌড়া, কিচ্ছু হবে না, দৌড়া বসে পড়ে না, দৌড়ায়।
দৌড়ায়। আচ্ছা তুই নাম, তুই নাম, পড়ে যাবে।
আস্তে আস্তে করে করে দিই হবে না।
এদিকে ওদের তো খেলা টেলাও হয়ে গেল, এবার তো ওদের খিদেও পেয়েছে আর আমাদেরও সাথে খিদে পেয়েছে, কেননা অনেকক্ষণই বাড়ির থেকে বেরিয়েছি। তাই চলে যাচ্ছি কিছু খাবারের সন্ধানে, কোথাও যদি একটু খাবার পাওয়া যায়। প্রথমে তো চা খাবো, তারপর দেখা যাক কী পাই। তো বাচ্চারা ইতিমধ্যে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। চা খাবি? তোদের আইসক্রিম অর্ধেক খাওয়া হয়ে গেল, দেখো কাণ্ড। এই কি রে, চাউমিন টাউমিন খাবি? চা খাবি আগে? কোথাও চাউমিন চাউমিন অর্ডার দিয়ে দিই, খাবি?
আগে চাটা খেয়ে
আগে চাটা না, ওদেরকে বলে দিই, বানাতে তো হবে।
কত কত চাও।
চায়ের অর্ডার দিতে দিতেই আমি চাউমিনের অর্ডারটাও দিয়ে দিলাম, কেননা বাচ্চারা তো একটু আস্তে আস্তে খাবে। তারপর আমরা চা খেতে খেতে অনেক ধরনের গল্প গুজব, বন্ধুরা অনেক দিন বাদে যেরকম মিললে যা যা গল্প হয়, নানান ধরনের আলোচনা, নানান ধরনের গল্পের মধ্যে আমরা মজে গেলাম। তো চা খেতে খেতে তারপরে আমাদের চাউমিনও চলে এলো।
হ্যাঁ খেয়ে নে। আবার কি এখানে বসে বসে গল্প করবে, খেয়ে নে একটুখানি।
বুঝিস তো।
আর একটা চামচে দেবেন দাদা।
সারাদিন ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই চাউমিনটা দেওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর চাউমিনটা করেও ছিল ভারী সুন্দর। এত সুন্দর চাউমিন রাস্তাতে বা ফুড সেন্টারে পাওয়াই যায় না, অনেক সস টস দিয়ে করা থাকে, কিন্তু এটা একদমই সাদা সাদা পুরো বাড়ির মতন তৈরি করেছিল। ওদের মধ্যে আড্ডা একদম জমে গেছে।
তো খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, আর সোমার এইরকম অঙ্গভঙ্গি দেখে আমাদের এত হাসি লাগছিল, তো আমি সাথে সাথে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। নানান ধরনের আলোচনা বন্ধুদের মধ্যে যেমন হয় আর কি। আমরা মোটামুটি বন্ধুরা মিলে চলে গেলাম একটা চার্চে। চন্দননগর চার্চ খুব সুন্দর, এখানে নীরবতা একদম সবসময় বিরাজ করছে। এত সুন্দর চার্চ, অনেক দিনের পুরনো চার্চ এটা। ওইদিকে বেঞ্চিতে বসে সকলে ফটো তুলতেই ব্যস্ত, আর বাচ্চারা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আর আমি পুরো চার্চটা একটু ঘুরে ঘুরে ক্যামেরাবন্দি করলাম।
দেখো আসল যিশু।
হাত দিও না। এখানে নানান ধরনের বেঞ্চ পাতা রয়েছে, যখন প্রার্থনা সঙ্গীত হয় বা প্রেয়ার হয় তখন এখানে সব মানুষেরা বসে। এখন যদিও চার্চটা প্রায় বন্ধের সময় হয়ে গেছে, যার ফলে এখন সেই টাইমটা নেই, তবুও অনেক মানুষ এসে বেঞ্চিতে বসে রয়েছে চুপচাপ। ভালো লাগে বেশ এই ধরনের জায়গায় এলে। আর এই ধরো এখানে মিউজিয়ামের মতনও রয়েছে, তো নানান ধরনের মোমবাতি দানিও রয়েছে এখানে, সবাই মোমবাতি দেয় মনে হয়। তো তারপরে আরও একটু ঘোরাঘুরির পর আমরা এবার বাড়ি ফিরব। আসলে এই ধরনের জায়গায় তো হয়তো বা আর কখনো বা আর আসা হবে না, তাই জন্য একটু সব কিছুই ক্যামেরাবন্দি করে নিতে চাইছি, কেননা অনেক পুরাতন একটা প্রাচীন চার্চ এটি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে কিছু ফটো টটো তুললাম, আর অনেকটা বড় গার্ডেনও রয়েছে এই পাশটায়, পার্কের মতন রয়েছে, তো সেখানে কিছু আমরা ফটো তুলে নিলাম।
চেঞ্জ,
আরে বড় দেবে।
কাছাকাছি যা।
তো এবার আমরা বাড়ির পথে বেরিয়ে পড়লাম। এবার বাড়ি ফিরতে হবে, অনেকটাই তো রাত হয়ে গেছে। তো লাস্ট ফিনিশিং একটু আইসক্রিম দিয়ে শেষ করলাম। তো ওরা খেলো আইসক্রিম, আমি একটু ফালুদা খেলাম।
ফালুদা খা, ফালুদা খা। তুই সব খালা, আমি খাবো।
কে কী খাওয়াবে সেই নিয়ে প্রায় ঝগড়া লেগে গেল। এবার যাই হোক, সময় লাস্টে খাওয়ালো। ওরা কোন আইসক্রিম কোনের মধ্যে এরকম চার চার রকম ফ্লেভার দিয়ে নিয়েছিল, আর আমি নিয়ে নিয়েছিলাম একটু ফালুদা। কেননা ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে গরমের মধ্যে বেশ ভালোই লাগে। আইসক্রিম তো সবসময় খাই, আর সেই জন্য আমি আমার জন্য একটু ফালুদা নিয়েছিলাম। আর খেতে খুবই টেস্টি ছিল, সুন্দর করে বানিয়েও দিয়েছিল। সাথে একটু ভয়ও লাগছিল, কেননা খুব একটা ঠান্ডা জিনিস আমার আবার সহ্য হয় না, তাই হালকা ঠান্ডা ফালুদাই খেলাম।
আমি প্রত্যেকবার মাকে বলি, আমাদের এখানে শুনিস তো অনেকে থাকে, তো দীঘাতে আসিস তো বলে আমাদের এখানে আপনি।
গাড়ি বলি, এবার গাড়ি করলে কি বলতো, অনেক দূর গাড়ি।
কি সুন্দর টেস্টি করে বানিয়েছে দেখুন, আর খেতেও খুব দুর্দান্ত ছিল। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে একটা টোটো নিয়ে চলে এলাম চন্দননগর স্টেশনে। অনেকটা রাত হয়ে যাচ্ছিলো তো, বাচ্চারাও রয়েছে সাথে, আর মিঠুকেও ফিরতে হবে শ্রীরামপুরে। তো একটা ট্রেন ধরে মিঠু তো নেমে পড়লো শ্রীরামপুরে, আর আমরা হাওড়া চলে এলাম। তো অনেকটাই পথ আজকে অনেকটাই সময় কাটিয়েছিলাম বন্ধুদের সাথে, খুব ভালো লাগলো। এরকম ধরনের টাইম স্পেন্ড করা আমার মনে হয় প্রত্যেকের সঙ্গেই দরকার। প্রত্যেকের জীবনেই কিছু বন্ধু থাকে, তবে বন্ধু এমন হওয়া দরকার যে তোমার মনের কথা সব কথা বুঝবে, তুমি তার সাথেই বন্ধুত্ব করো। বন্ধু এমন করো না যে তোমার সুযোগের সদ্ব্যবহার করবে। তো যাই হোক, আমি এই চন্দননগর স্টেশনে আমরা সবাই মিলে নেমে পড়লাম টোটো থেকে। তারপরে ওই যে বলে না, আমরা সব সংসারী মানুষ, ওই আর কি বাজার দেখে বাজারের মধ্যে ঢুকে পড়লো, আর কিনবে একটা এঁচোড়, সোমা কিনবে, তো সেই নিয়ে দর কষাকষি, সেখানেও খুব মজার ব্যাপার হয়েছিল।
বল কচি দেখে দাও।
না না আমি বেছে দিচ্ছি, দাঁড়া দাঁড়া আমি বেছে দিচ্ছি, দাঁড়া দাঁড়া সর, এগুলো না এগুলো না, দাঁড়া সর আমি বেছে দিচ্ছি।
ছোট ছোট কাঁটা, এগুলো কাঁটা হয়ে গেছে, টাটকা হবে ছোট্ট দেখে একটা
কেটে দেবে দাদা, কেটে দেবেন।
কেটে দেবে গো?
কেটে দেবে না, কাটতে ভালো হয় এটা, এটা ভালো হবে না, এটা ভালো হবে, টাটকা একদম টাটকা।
ও মাকে দিয়ে টাটকা হবে তো? না এটা ভালো দেখ।
এটা বা এটা বড় বড় নাকি?
হ্যাঁ দানা, এটা
এই যেটা ধরলো।
এটা ভালো না?
এই যে এইটা, এটা ভালো।
এগুলো দানা মোটা মোটা হয়ে গেছে। পঞ্চাশ হবে গো? পঞ্চাশ
কত করে বলছে? ষাট।
পঞ্চাশ বললি তো, পঞ্চাশ বললি তো, পঞ্চাশ দেবে বললো তো।
সাতান্ন,
পুরোপুরি পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন। দশ ষাট টাকার জন্য কিরকম করছে দেখ।
একটু কমাও,
পঞ্চাশ দিন কেন হবে না?
দিলে তো হবে, না দিলে হবে না।
সেইটাই তো।
পঞ্চাশ
কি জ্বালা, সেও দেবে না আর এরাও ছাড়বে না। মিঠু তো বলেই দিল, দিলে তো হবে, না দিলে কি করে হবে।
একটু ভালো করে প্যাকেট টেনে করে যাবো, দুটো করে প্যাকেট নিয়ে নি, হ্যাঁ আঠা মাঠা লাগে যাবে। আমার মা জানিস কে দেয়?
তাহলে চলুন ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।